রহিম। আমি আপনাদের জন্য একটা হামারের ভিডিও লয়েছি। আমি মোহাম্মদ ওয়াসিম। আপনারা দেখুন, এটা ২৪০০ টন হামার। এই হামারটা হয়েছে ২৪০০ টন। এই হামারটা দেখতে থাকুন আপনারা। এই হামারটা দিয়ে পাইপ বাড়িয়ে নিচে হান্দানো হয়, তারপরে এই পাইপের উপরে ব্রিজ ওঠানো হয়। আপনারা দেখুন এই হামারটাকে। এই হামারটির ওয়েট ২৪০০ টন। আপনারা দেখতে থাকুন এই হামারটি দিয়ে কেমতে এই হামারটিকে উঠানো হয়। এই যে ১০০০ টন ক্রেন দিয়ে এই হামারটিকে উঠানো হয়। এই একটা ক্রেন দেখছেন, এটা হচ্ছে ৫০০ টনই ক্রেন। এই ৫০০ টনই ক্রেন এটা পারে না, এখানে বড় একটা ক্রেন আসবে, তারপরে এটাকে উঠানো হবে। এই যে আপনারা দেখতেছেন, এই যে এই ওয়্যারের মাধ্যমে এটাকে উঠানো হবে। এই আস্তে আস্তে এটাকে উড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন, উড়াইয়া পুরো হামারটাকে ওই যে একটা পাইপ দেখতেছেন, ওই পাইপটার উপরে রাখবে। ওই পাইপটার উপরে রেখে আপনার পাইপটাকে বাইরিয়ে গাঁথা হবে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটার উপরে রাখবে, ওই উপরে। তারপরে এই পাইপটাকে বাইরে গাঁথা হবে। আপনারা দেখুন এই হামাটির কত ক্ষমতা। তারপরে এই যে দেখতেছেন অনেক পাইপ, এই পাইপ দিয়ে অনেক কিছু আসে, হাইড্রোলিক আসে, হাওয়া আসে, তারপরে আরো অনেক নানান ধরনের জিনিস আসে। তারপর দেখতেছেন এই একটা হামার। তারপর আপনারা দেখুন এই একটা জেনারেটর। এই জেনারেটরটা বিদ্যুৎ দেয়। এই বিদ্যুতের কারণে সাহায্যে অনেক কিছু করা হয়, ওয়ার্লিং করা হয়, তারপরে লাইট জ্বালানো হয়, তারপরে অনেক কিছুই করা হয়। এই যে পাইপ দেখছেন, এই পাইপটা এটার মাধ্যমে ঝুলিয়ে রাখা হয়। এখানে একটা ক্রেনের হুক বাজিয়ে দেওয়া হয়। এই যে কত পাইপ, এই পাইপটি প্রচুর মোটা আর অনেক ভারী। তারপরে এই যে হামারটা দেখতেছেন, এই যে হামারটার মুখ, এই মুখে পাইপ ঢোকানো হয়। তারপরে ওই যে ভিতরে দেখতেছেন, ওই ভিতরে কোন বাড়িটা দেয়। এই একটা বাড়ির ওয়েট ২৪০০ টন। এই একটা বাড়ির ওয়েট ২৪০০ টন। আপনারা দেখুন এটার কতটুকু ক্ষমতা, আপনারা দেখতে থাকুন। আমি আবারও আপনাকে বলছি, আপনারা যারা এই নতুন আছেন তারাই ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্টস, শেয়ার এবং লাইক করবেন। আপনারা দেখুন হামারটাকে। এই যে দুইটা জেনারেটর দেখছেন, এই জায়গায় দুইটি জেনারেটর আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
আপনারা দেখতেছেন এই একটা পাইপ, এই পাইপটার কারণে মোবিল যাওয়ায়, এই মোবিল দিয়ে অনেক কাজ হয়। এই পাইপটা অনেক উপরে ওঠানো হয়। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন আর অনেক কিছু। এই যে দুইটি জেনারেটর দেখতেছেন, এই দুইটি জেনারেটরের সাহায্যে এই হামারটাকে চালানো হয়। এই দুইটি জেনারেটরের অনেক ক্ষমতা। আপনাদেরকে জেনারেটরের ভিতরে অনেক কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেছেন জেনারেটরের ভিতরে অনেক কিছু দেখতে পাবেন, দেখতে থাকুন। আপনাদেরকে আবার বলছি, যারা এই নতুন ভিডিওটা দেখবেন তারা কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের অনেক কিছু দেখার ইচ্ছা হয় অন্য কিছু, তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন। আপনারা দেখুন জেনারেটরটা, এই জেনারেটরটার প্রচুর ক্ষমতা। এখানে বড় জেনারেটর, এই হামারটা হচ্ছে 2 নাম্বার হামার, 1 নাম্বার হামার আরও বড়, ওটার ভিতরে 3টা জেনারেটর। ওইটা আপনাদেরকে অন্য একদিন এনে দেখাবো। আজকে আপনারা এটা দেখুন। আপনারা দেখতেছেন জেনারেটরের ভিতরে কত কত যন্ত্রপাতি, এত যন্ত্রপাতি, অনেক ভিতরে আরো গভীরে যাওয়া যাচ্ছে না, তাই আপনাদেরকে দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। তারপর আমি চেষ্টা করবো দেখানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। আমি আবারও বলছি, আপনারা যারা এই নতুন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন অন্য কিছু জানার জন্য। আমরা চেষ্টা করবো আপনাদের জন্য আনার। আপনারা দেখতে পাচ্ছেন এই পাইপ, এই যে দেখতে পাচ্ছেন একটা পাইপ, এই পাইপটা দিয়ে তেল যাচ্ছে। এই তেলের কারণে এই জেনারেটরটা চলে। এই যে দেখতেছেন লাল দাগ, এই যে তেল উঠতেছে এবং এটা তেল উঠে এটা ভরবে পুরাটা, তারপরে এটাকে চালানো হবে। আপনারা দেখতে থাকুন, আর অনেক কিছু দেখাচ্ছি। ওই আরেকটা জেনারেটর দেখা যাচ্ছে, তারপরে দেখতে থাকুন এই যে পাইপ, এই পাইপ দিয়ে হাইড্রোলিক এবং মোবিল, হাওয়া অনেক কিছু যায়। এই যে 6টি পাইপ, এই 6টি পাইপের মাধ্যমে অনেক কিছু করা হয়।
আপনারা দেখুন, এই একটা পাইপ দিয়ে দুইটি জায়গা জোন করা। এই যে আপনারা দেখুন, দুইটি হামারকে একত্র করা হচ্ছে এই একটা পাইপ দিয়ে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, একটা পাইপ দিয়ে দুইটি জেনারেটর এক করা হচ্ছে। তারপরে আর একটা জেনারেটর, এই জেনারেটরটাও একই সেম, দুটোটা জেনারেটর একইভাবে চালানো হয় দুটোটাকে। আপনারা দেখুন। আর আবার আপনাদেরকে বলছি, যারা এই ভিডিওটা নতুন দেখছেন তারা কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের যদি অন্য কিছু জানার থাকে, অন্য কিছু দেখার থাকে, তাই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। তাই আপনাদের জন্য আমরা অনেক চেষ্টা করব দেখানোর জন্য এবং কি জানানোর জন্য। আপনারা দেখুন আর অনেক কিছু আপনারা দেখতে থাকুন। এই যে এই পাইপ দিয়ে অনেক কিছু করা হয়, এই পাইপের মাধ্যমেই এই হামারটা চলে। এটি দিয়ে অনেক কিছু যায়, হাইড্রোলিক এবং হাইড্রোলিক যায়, হাওয়া যায় এবং গ্যাস যায়, অনেক কিছু যায় এই পাইপের মাধ্যমে। এই পাইপটি অনেক ক্ষমতা পাইপের। এবং আপনারা আরো অনেক কিছু দেখতে থাকুন। আপনারা এই যে আবার এই হামারটাকে দেখতে পাচ্ছেন, আপনারা হামারটা দেখতে থাকুন। আপনারা সেই পাইপ দেখতেছেন, এই পাইপে যে এসে জোড়া লইছে, দেখাচ্ছি আপনাদেরকে ক্যাম্পে যে জোড়া লইছে, ওই উপরে জোড়াটা লইছে। আপনাদেরকে খুব ভালো করে দেখানো যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই যে এত মোটা ওয়্যার, এই ওয়্যার দিয়ে এইদিকে এই হামারটিকে ওঠানো হয় ক্রেনের মাধ্যমে সাহায্যতে। এই যে একটা চায়না দেখছেন, এই চায়নারা কাজ করে, হামারে কাজ করে থেকে। আপনারা আরো কিছু দেখতে থাকুন, আপনাদের জন্য আমি আরো অনেক কিছু রয়েছে। এই যে একটা ক্রেন দেখছেন, এই ক্রেনটা হচ্ছে 1500 টন, এই ক্রেনটা হচ্ছে 500 টন। আর এই একটা হামার ছিল, এই হামারটা নষ্ট হয়েছে, এটা হচ্ছে ছোট হামার, এটাকে ঠিক করা হবে। তারপর আপনারা আরো অনেক কিছু দেখতে থাকুন, আপনাদের জন্য নিয়ে এসেছি আরো অনেক কিছু। আপনাদেরকে আবার বলছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে তা আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আর যদি কিছু দেখার থাকে তাও বলে পাঠাবেন, আমরা চেষ্টা করব।
আপনারা দেখতেছেন সেই পাইপ, এই পাইপটাকে গাড়া হবে। এই পাইপটাকে দু একদিনের মধ্যে গাড়া হবে। যদি আমি পাই তা আপনাদেরকে এই পাইপটা গাড়া ভিডিও করে এনে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন আরও অনেক কিছু নতুন নতুন। আপনাদেরকে আবার করে বলছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আপনাদের নতুন কিছু দেখার থাকলে তাও লিখে পাঠাবেন, আর কিছু জানার থাকলে তাও লিখে পাঠাবেন। ধন্যবাদ, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।